চাকরি করে, আমরা তিন বেলায় তিন মুঠো ভাত খেতে পারি না। বড় কষ্ট হয়, আমাদের বাচ্চাদের লেখাপড়া শেখাতে পারিনি। যদি একটা বড় অসুখ বিসুখ হয় আমাদের চিকিৎসা খরচ আমরা জোটাতে পারিনি। এসে বড় কষ্ট আর আমাদের কাছে কোনো মনে হয় না।
রোজার একটা মাস গেছে, বিশ্বাস করেন আমার আমরা আলু ভর্তা ডাটা, এছাড়া আমাদের মাছও জুটি নাই। আমার ছেলেটা একদিন ছেড়িতে ও হচ্ছে দেখি মনটা মলিন করে ভাত নাড়ছে। তখন আমি বলছি তুমি ভাত খাচ্ছ না কেন? তখন ও আমাকে বলছে মামুনি তুমি কি ডাটা ছাড়া কিছু রান্না করতে পারো না?
বেতন পাবে, আমি বেতন দেব, সেই আশায় ছিলাম। রোজার ঈদ গেছে, একটা ছেলে মেয়ের মানে জামা দিতে পারি নাই। বলেন কত কষ্ট। এই যুগে ছেলে মেয়ের যদি ঈদেতে জামা না দিতে পারি, বিটিসির মতো একজন মানে বড় প্রতিষ্ঠানে আমার হাজব্যান্ড চাকরি করে, সেখানে যদি আমি আমার ছেলে মেয়ের জামা না দিতে পারি, তাহলে বলেন।
লাগাতার অনির্দিষ্টকালের কর্মবিরতিতে কুষ্টিয়া ব্রিটিশ আমেরিকান টোবাকোর ঘামঝরা মেহনতি মৌসুমী শ্রমিকদের আন্দোলনে এবার ওইসব পরিবারের মাঝে নেমে আসে ঘোর অন্ধকার। না খেয়ে দিনাতিপাত করতে হচ্ছে তাদের। পরিবারের মূল চালিকা শক্তির সদস্যরা জানায়, স্বামীর কর্ম না থাকায় আজ তাদের না খেয়ে মরার উপক্রম। তারা কি করবে আর না করবে কিছুই বুঝে উঠতে পারছে না। ছোট ছোট ছেলে মেয়েদের লেখাপড়া আজ বন্ধের উপক্রম। উপরের এমন দৃশ্যের অবতারণার ঘটনার বাস্তব চিত্র আরকে নিউজের ক্যামেরায় উঠে আসে। সরজমিনে মঙ্গলবার পড়ন্ত বিকালে কুষ্টিয়া শহরের তিনটি বাড়িতে গেলে ভুক্তভোগী পরিবারের সদস্যরা তাদের বাস্তব অবস্থা তুলে ধরেন।
আমরা এমন পরিস্থিতির মধ্যে আছি যে আমাদের তিন বেলা তিন মুঠো ভাত আমাদের জুটছে না, জানেন। এমন ফ্যাক্টরির চাকরি করে, আমরা তিন বেলায় তিন মুঠো ভাত খেতে পারি না। বড় কষ্ট হয়, আমাদের বাচ্চাদের লেখাপড়া শেখাতে পারিনি। যদি একটা বড় অসুখ বিসুখ হয় আমাদের চিকিৎসা খরচ আমরা জোটাতে পারিনি। এসে বড় কষ্ট আর আমাদের কাছে কোনো মনে হয় না। ওরা এত পরিমাণ খারাপ, তার আর বলার কথা নেই, কোনো বলার ভাষা নেই। আমাদেরকে তিলে তিলে ধুকে ধুকে এরা মারছে। বারো সাল থেকে পাওনা টাকা এইগুলা দিয়ে দিলে আমাদের এত কষ্ট আর থাকে না, কিন্তু এরা এটা দিতে চাচ্ছে না। কিন্তু আমাদের এই পাওনা টাকা আমাদের দিতেই হবে, কারণ আমরা আর বহুত কষ্ট করেছি, কিন্তু আমরা আর এত কষ্ট করতে পারবো না।
চাওয়া একটাই, আর ন্যায্য পাওনা তো আমাদের দিতেই হবে, নিয়োগ নিয়োগপত্র আমাদের দিতে হবে। আর এটা যদি না দেয় তাহলে এর চাইতে কঠিন সিদ্ধান্ত নিতে আমরা বাধ্য হব। রাজপথ থেকে আমরা সরব না। আমাদের যখন রাজপথে নামিয়েছে আমরা রাজপথে থাকব, আমাদের এই পথ থেকে কেউ সরতে পারবে না, কারণ আমাদের ওরা পথে নামিয়েছে।
রাজপথে।
এমন দিন আসতে পারে ওদের পরিবার পথে নেমে আসতে পারে।
অবশ্যই।
আমরা কেন কষ্ট করব? আমাদের কষ্টের কোনো ভাষা নেই। আজ তিন দিন ধরে আমার বাড়িতে কোনো খাবার নেই, জানেন? আপনি হয়তো বিশ্বাস করবেন না, আমি এক কেজি চাল কিনে খাচ্ছি, আজ হাফ কেজি খাচ্ছি, কালকে হাফ কেজি খাচ্ছি।
যে কষ্ট করছে,
চারজন বাড়ি খানে আলা। আমার স্বামী এই যে এই শ্রমিকগুলো এই চোদ্দ দিন পথে আন্দোলন করছে, ওরা কি খাচ্ছে কি না খাচ্ছে কেউ দেখার নেই।
সব কষ্ট করছে।
কয়দিন এভাবে চলা যায় বলেন? কয়দিন চলবে এভাবে? এই বাক আমরা দিনায় ডুবে আছি, আমরা কেন দিনা করে খাবো? এনজিও বা এই এনজিও ওয়ালারা বারবার লাখ লাখ টাকা দিনা আছে, এই দিনাগুলো দেবে কে?
আইসি বসে থাকে, দিয়া লাগে।
চাকরি করে কি জন্য? চাকরি করে লোকে খাওয়া পড়ার জন্য, পরিবারকে ভালো রাখার জন্য। সেই পরিবার যদি ধুকে ধুকে মরে তাহলে এই চাকরি করাচ্ছে না করাই ভালো। কেন আমরা এত কষ্ট করব? ওরা আমার কষ্ট বোঝে না, আমাদের এই শ্রমিকের কান্না কেউ শুনছে না।
ওরাই খালি খাবি পড়বি, আর শ্রমিকরা খাবে না।
ও আপনারা এসি ঘরে খাচ্ছেন ভালো মন্দ, আপনারা বুঝতে পারছেন না শ্রমিকের কি কষ্ট কি ব্যথা, এগুলো আপনারা বুঝতে পারছেন না। আর আরে আমরা কি কি আর বলবো, আপনারা গোশ মাংস দিয়ে ভাত খাচ্ছেন, আর আমরা খাচ্ছি আমাদের ব্রয়লারের মাংস জুটছে না, আলু ভর্তা মাঝে মাঝে আপনি বিশ্বাস করেন আজকে শাক ভর্তা দিয়ে ভাত খাইছি আমরা, কাল কি খাবো আমরা, কাল কি খাবো ভাইয়া বলেন? এই প্রতিবাদ কে করবে আমাদের? আমাদের কেউ নেই পাশে যে আমাদের এই প্রতিবাদ করবে। এতগুলো শ্রমিক ধুকে ধুকে মরছে জানেন, এই পরিবারের কি অবস্থা হবে? একবার কি অনুভব করেছে যে এরা না খেয়ে না দিয়ে এরা পথে পড়ে আছে? প্লিজ আমি অনুরোধ করছি আপনাদের, আমাদের পাশে দাঁড়ান এসে আপনারা।
আমার হাজব্যান্ড পাঁচ মাস চাকরি করে, সাত মাস বসে খায়। আমার সংসারে খুবই অভাব, আমার বাচ্চাদের নিয়ে আমি খুব কষ্টে আছি। আমার দুইটা ছেলে, আমার বড় ছেলেটা ক্লাস এইটে পড়ে, আমার ছোট ছেলেটা ওয়ানে। আমার ছেলে স্কুলে এইটে উঠছে, পাঁচ মাস আমি একটা টাকাও বেতনও দিতে পারি নাই। এমনকি আমার ছেলের সামনে পরীক্ষা, আমার পরীক্ষার ফিসও দিতে পারি নাই। আমার ছেলে এসে আমাকে বলছে কি, মামুনি যদি পরীক্ষার ফিস না দেয় তাহলে পরীক্ষা দিতে পারবে না। তো এখন আমার প্রশ্ন হচ্ছে, আমার সারা বাংলাদেশের কাছে আমার একটাই প্রশ্ন, তাহলে আমি কি করব? আমার বাচ্চার কি লেখাপড়া আমি বন্ধ করে দেব? আমি ব্যাটের কাছে জানতে চাই, ব্যাট কি চাই? আমার সন্তান মূর্খ হয়ে থাক, আমার সন্তান কি ভাত বিনে মরুক, সে কি সেটা চায়?
তাহলে এক কথাই মানবতার জীবনযাপন।
জি, আমাদের খুবই কষ্টের জীবন। আর ঋণ, ঋণের কথা কি বলবো, আমরা আমার হাজব্যান্ড যে চাকরি করে, এটা তো আমাদের সংসার চলে না। আমরা এই এনজিও থেকে লোন তুলি, কিছুদিন চলি, আবার ওইটা পরিশোধ করার জন্য আর এক এনজিওতে তোলা লাগে। এখন আমাদের এমন অবস্থা হয়ে গেছে, আমরা কিস্তি দিতে পারি না বিধায় এনজিওরা আমাদের লোনও দিতে চায় না। আমার হাজব্যান্ড সাত মাস বসে আছে।
তাহলে বড় বড়ই বিপদে আছে।
এই যে হ্যাঁ, খুবই বিপদে। রোজার একটা মাস গেছে, বিশ্বাস করেন আমার, আমরা আলু ভর্তা, ডাটা, এছাড়া আমাদের মাছও জুটি নাই। আমার ছেলেটা একদিন ছেড়িতে ও হচ্ছে দেখি মনটা মলিন করে ভাত নাড়ছে। তখন আমি বলছি তুমি ভাত খাচ্ছ না কেন? তখন ও আমাকে বলছে, মামুনি তুমি কি ডাটা ছাড়া কিছু রান্না করতে পারো না? তো বলেন, তখন আমি মা, আমার কেমন লাগে, আমি কি করে কষ্টটা সহ্য করব।
কি চাচ্ছেন আমাদের মাধ্যমে?
আপনার মাধ্যমে আমরা সারা বাংলাদেশকে জানাতে চাই, আমরা প্রফেসর ডক্টর ইউনূস স্যার কান পর্যন্ত পৌঁছাতে চাই যা আমরা যে কষ্টে জীবন যাপন করছি, আমরা এই কষ্ট আর করতে চাই না।
সাতটা মাস বেকার অবস্থায় আছে, এমন একটা পর্যায়ে আছে যে বলার মতো না। ছেলে মানে মানুষের যে একটা চাহিদা, আমাদের যে একটা চাহিদা, চাহিদা পূরণ হচ্ছে না, বিশেষ করে ছেলে মেয়ের লেখাপড়া। তারপর মেন কথা খাদ্য, খাদ্য যে কি মানে বাজারটা করবে, মানে আজ চোদ্দটা দিন সে দিন রাত ওই বিআরটি বিটিসির সামনে আছে, বাসায়ও আসে না ঠিক মতো, বাজার তো নাই। আমার ছেলে প্রাইভেটে নার্সিং পড়ে, সেখানে তারা বলিয়ে দিয়েছে যে টাকা না দিতে পারলে পারে তুমি ক্লাস করতে আসবে না। মেয়েটা পড়ে কলকাকুলি কি কালেক্টরে, সেখানে বলেছে, সেখানে চার মাস বেতন দিনি। ইচ্ছা ছিল যে সিজন খুলবে তখন বেতন মানে বেতন পাবে, আমি বেতন দেব, সেই আশায় ছিলাম। রোজার ঈদ গেছে, একটা ছেলে মেয়ের মানে জামা দিতে পারি নাই। বলেন কত কষ্ট। এই যুগে ছেলে মেয়ের যদি ঈদেতে জামা না দিতে পারি, বিটিসির মতো একজন মানে বড় প্রতিষ্ঠানে আমার হাজব্যান্ড চাকরি করে, সেখানে যদি আমি আমার ছেলে মেয়ের জামা না দিতে পারি, তাহলে বলেন বিটিসির ম্যানেজমেন্টের বোর্ড চাহিদা আছে, অথচ শ্রমিকের বোর্ড চাহিদা নাই। এটা কোন ধরনের, মানে তাদেরও তো একটা মানবতা থাকা উচিত, তাদেরও তো বলা উচিত যে এটা এটা অমানবিক থেকেও তো আমি তো মনে করি বড় কিছু, এটা মানবিকতা বলতে মধ্যে পড়েই না। আমি এখন চাচ্ছি যে মানে জেলা প্রশাসক যেন এদের একটা ব্যবস্থা নেয়, এরা যেন দিন রাত এভাবে রাস্তায় না থাকে। আমার মাননীয় জেলা প্রশাসকের কাছে আমার একটাই আবেদন, তিনি যখন এই এদের নিয়ে এতগুলো দিন আশ্বাস দিয়েছে, এখন যেন সে যেন রাস্তায় নামিয়ে এদের জন্য একটা বিচার করে, এদের যেন এরা যেন ঘরে ফেরে। আর আমি একটা ডায়াবেটিস আলা প্রেশারওয়ালা মানুষ, আমি আমার স্বামী বাইরে থাকে, আমি আজ চোদ্দটা দিন রাতে ঘুমাতে পারিনি, এটাই আমার বড় কষ্ট। আমি যে কখন স্ট্রোক করে মারা যাবো আমি নিজেও জানি না, কারণ আমার স্বামী বাইরে থাকলে আমার রাতে ঘুম আসে না, বুঝতে পারছেন? এই জন্যে আমি আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি এবং জেলা প্রশাসকের কাছে অনুরোধ জানাচ্ছি, জেলা প্রশাসক যেন এদের এতটা দিন আশ্বাস দিয়ে আসছে, এদের জন্য একটা বিচার করে, এদের জন্য একটা ন্যায্য পাওনাগুলো দিয়ে দেয়, বা যেভাবে যে হোক এদের কাজে নিয়োগ দিক। আমার এগারোটা বা এগারোটা ভাইয়ের বাদ দিয়েছে, তাদের যেন নিয়োগ দেয়। আমি যেমন কষ্টে আছি, তাদের সংসারও কষ্টে আছে, প্রতিটা একশো ছয়চল্লিশ জন পরিবারই কষ্টে আছে। এই কষ্টের তারা যেন এই কষ্ট থেকে মুক্তি পায়। আমার বিটি বিটিসির মানে বড় কর্মকর্তাদের কাছে আমার একটাই আবেদন, তারা যেন এর সমাধান করে, আমাদের আকল মানে আকুতি যেন তারা শুনতে পায়। এতগুলো মানুষ রাস্তায়, হয়তো আল্লাহ এদের ফরিয়াদ শুনতে পাচ্ছে, কিন্তু তাদের মনে একটু কি দয়া হচ্ছে না?
Mohammad Rafiq, R K news twenty four.